ঝর্ণা হান্টার, যে আমরা যে বলি ঝর্ণার মতো তেল পড়ে, তো আমাকে এই কথা এবং কাজে কি মিল পাইছেন নাকি সেটাও একটু দর্শকের জন্য আর কি বলবেন আপনি।
হ্যাঁ ভাই, আমি আপনাদের কথা ও কাজের সাথে মিল পেয়েছি।
আলহামদুলিল্লাহ, ভাইটিকে আমরা মেশিনটা চালিয়ে দেখালাম, ভাইয়ের মুখ থেকে শুনলেন, তো সেই ভিডিও হচ্ছে এগুলা। তো মেশিনটার নামও ঝর্ণা, কাজেও কিন্তু ঝর্ণা, আপনারা দেখতেই পাচ্ছেন। তো অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্টার মেশিন। সামনে সরিষা ভাঙানোর সিজন আসতেছে, আপনারা যদি কেউ সরিষা ভাঙানো মিল কারখানা ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আরও একটা কথা না বললেই না, আমরা বর্তমানে বাসাবাড়ির ওয়ান ফেজের লাইন অর্থাৎ ওয়ান ফেজের 5 ঘোড়া মোটর দিয়ে সরিষা ভাঙানো মেশিন তৈরি করেছি। তো বাংলাদেশে কিন্তু অনেকেই চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না, তো তাদের কাছ থেকে আপনারা সবাই সাবধানতা অবলম্বন করবেন। অনেকেই কিন্তু তৈরি করতেছে এবং করে যে মেশিনটা কাস্টমারকে দিয়ে কাস্টমার যে ভোগান্তিতে পড়তেছে, এই ধরনের নজির আমাদের কাছে আছে, রেকর্ড আছে। তো আমরা যাদেরকে ওয়ান ফেজের মোটর দিয়ে সরিষা ভাঙানো মেশিন দিয়েছি, সিলেটে দিয়েছি, ব্রাহ্মণবাড়িয়া দিয়েছি, তারপরে ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়াতে দিয়েছি, এবং আরও একটা আছে জামালপুরে, তো ওয়ান ফেজের। তো আপনারা যদি ওয়ান ফেজের কিংবা আপনারা যে মেশিনটা চালানো দেখতেছেন এটা হচ্ছে ঝর্ণা হান্টার, এবং ওয়ান ফেজের ওইটাও ঝর্ণা হান্টার। এবং এই মেশিনটা চালানোর জন্য আপনাদের 440 15 ঘোড়া মোটরের প্রয়োজন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আজকে এই মেশিনটা ডেলিভারি দিলাম, ভাইটিকে আমরা চালিয়ে দেখালাম এবং আমরা এই মেশিনটা ডেলিভারি দিলাম হচ্ছে চাঁপাই নবাবগঞ্জের নাচলে। তো আপনারা যদি এলাকার কেউ থেকে থাকেন এই ধরনের মেশিন ক্রয় করবেন, খুঁজতেছেন পাচ্ছেন না, তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো, তাকে একটু আগে সে আসছে, তো উনি আসার আগে কিন্তু আমরা প্রস্তুতি নিছি মেশিনটা চালানোর জন্য। প্রায় 20 কেজির মতো সরিষা ভেঙে দেখালাম এবং মেশিনটা সম্পর্কে ভাইয়ের কাছ থেকে জানবো। আমাদের মেশিনটার নাম যে ঝর্ণা এবং তেলের স্পিড এবং তেল যে কিভাবে বের হচ্ছে সেটাও শুনবো এবং ভাইয়ের কাছ থেকে ঠিকানাটাও শুনবো। ভাই, আপনার পুরো ঠিকানাটা বলবেন।
আমি আসছি ভাই চাপাই জেলার নাচল উপজেলা থেকে। নাচল থেকে আমার বাসা নাচল উপজেলা থেকে 12 কিলো হবে।
আর রহনপুর থেকে কাছে হবে নাকি আপনার?
রোহনপুর থেকে আমার বাসা কাছে হবে, রোহনপুর থেকে 4 কিলো।
আর আমাকে এই মেশিনটা যে, ধন্যবাদ ভাই। তো আপনারা সামনে সরিষা ভাঙানোর সিজন আছে, যদি কেউ সরিষা ভাঙানো মিল কারখানা ক্রয় করতে চান কিংবা ছোট আকারে যদি ব্যবসা শুরু করতে চান, ওয়ান ফেজের 5 ঘোড়া মোটর দিয়ে কিন্তু সরিষা ভাঙানো মেশিন আমরা তৈরি করেছি এবং বাংলাদেশে অনেকেই চেষ্টা করতেছে। আর তার থেকে বড় কথা হচ্ছে ইউটিউব জগৎটা হচ্ছে প্রতারণার জগৎ, অনেকেই ফান ফেলে বসে আছে, তার কাছ থেকে টাকাটা ঘামকি মেরে নিয়ে নেবে। তো ভাইকে আমরা যেভাবে কথা বলেছি এবং তার সময় মতো কি মেশিন ডেলিভারি পাইছে নাকি সেটাও ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাই, সময় মতো কি পাইছেন?
জি ভাই, আমি সময় মতোই পেয়েছি।
আচ্ছা, যাই হোক, আপনার মেশিনটা যে আমরা চালিয়ে দিলাম এতে আপনার কেমন লাগতেছে ভাই?
আমার ভালো লাগতেছে ভাই।
আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা আছে বা নতুন ভাবে ব্যবসা শুরু করতে চায়, ইউটিউব জগৎটা হচ্ছে একদমই প্রতারণা, তাদের উদ্দেশ্য করে কিছু বলবেন আমাদের নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের সম্পর্কে কিছু তাদেরকে একটু বলবেন যে আমরা কেমন।
ভাই, যারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন তারা এখানে আসলে আমার মনে হয় যে আপনারা ঠকবেন না।
ভাই ধন্যবাদ আপনাকে। আমরা এখন মেশিনটা তুলে দেবো গাড়িতে এবং পুরো ভিডিওটা আমরা যে কথা বললাম এই কথা বলার পরপরই কিন্তু পুরো ভিডিওটা থাকবে। ভাইকে মেশিন চালিয়ে দেখালাম। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।